Tripura তে যে বিধ্বংসী বন্যা হয়েছে, এতে Tripura পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের অধীনে বিদ্যুৎ পরিবহন সংক্রান্ত সমস্ত কাজ সঙ্গে সঙ্গে যুদ্ধকালীন পরিস্থিতিতে সম্পাদিত হয়েছে। শুধুমাত্র পরিকাঠামোজনিত যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন সাবস্টেশনের বাউন্ডারি ওয়াল ভেঙে পড়া, রিটেনিং ওয়াল ভেঙে পড়া, কেবল ট্রেঞ্চের ক্ষতি সাধন, ট্রান্সমিশন টাওয়ারের ভূমিক্ষয় ইত্যাদি মূল্যায়ন বাবদ ক্ষতিপূরণ 37,02,531 কোটি রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কাছে পাঠানো হয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে স্থায়ীভাবে কাজে হাত দেওয়া হয়েছে এবং এরই মধ্যে 54% কাজ সমাপ্ত করা হয়। বন্যার বিপর্যয় কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরেছে বিদ্যুৎ পরিষেবা।
ফিডকো বলে একটা সংস্থা, যারা আজকে থেকে 4 বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল 2020 সালের 1 জুলাই, distribution franchise agreement. কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল, শর্তগুলি পূরণ করতে পারছে না। শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল, তারা দিচ্ছেন না প্রপারলি। দুই, নিয়মিতভাবে বিদ্যুতের মেরামতি, মেনটেনেন্স যেটা বলি আমরা, সেই কাজ নিয়েও তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.